আসসালামু আলাইকুম দর্শক, এখন আপনাদের সাথে কথা বলবো ব্রেস্ট ইমপ্ল্যান্ট নিয়ে। ব্রেস্ট ইমপ্ল্যান্ট এখন আমাদের বাংলাদেশে একটি প্রচলিত টার্ম, আপনারা সব অনেকেই জেনে থাকেন। ব্রেস্ট ইমপ্ল্যান্ট সার্জারি করা হয়ে থাকে আমাদের দেশে। এই ব্রেস্ট ইমপ্ল্যান্ট প্রসিডিউরটি করার জন্য আর দেশের বাইরে যাওয়ার প্রয়োজন হয় না, আমরা প্লাস্টিক সার্জনরা এই প্রসিডিউরটি করে আসছি। কখন কখন এই plastic surgical procedure that is breast implant করা হয়? ব্রেস্ট ইমপ্ল্যান্ট করা হয় ব্রেস্ট ক্যান্সারের চিকিৎসা পদ্ধতি হিসেবে, মানে অপারেশনের পরে যদি ব্রেস্ট কেটে ফেলে দিতে হয়, সাথে আমরা রিকনস্ট্রাকশন করি ব্রেস্ট ইমপ্ল্যান্ট পদ্ধতির মাধ্যমে। কারোর ক্ষেত্রে দেখা যায় জন্মগতভাবে তার ত্রুটি থাকে, যেমন তার হচ্ছে ব্রেস্ট ডেভেলপ করে না, সেই ক্ষেত্রে ব্রেস্ট ইমপ্ল্যান্ট দিয়ে তার ব্রেস্ট কারেকশন করে দেওয়া হয়। আবার দেখা যায় অনেকে ব্রেস্ট ছোট থাকে, জন্মগতভাবে তার ব্রেস্ট আছে কিন্তু তার ব্রেস্ট শরীরের তুলনায় খুবই ছোট, তখন বাবা মারা বিয়ের বয়সে নিয়ে আসে তার এই সমস্যার সমাধানের জন্য বা ত্রুটি সমাধানের জন্য, মেয়েকে বিয়ে দেওয়ার জন্য। সেই ক্ষেত্রে আমরা ব্রেস্ট ইমপ্ল্যান্ট এই পদ্ধতিটি করে থাকি। এই পদ্ধতিটি কি একেবারেই পার্মানেন্ট আজীবন, এই কোশ্চেনটি আপনারা করে থাকেন। আসলে এ ধরনের পদ্ধতি ব্রেস্ট ইমপ্ল্যান্ট যে পদ্ধতি একদম পার্মানেন্ট নয় যে সারা জীবনের জন্য, এটা একটা সময় পরে পরিবর্তন করতে হয়, কখনো বারো বছর বা দশ বছর এই টাইমটা পর্যন্ত আমরা দেখব সবকিছু, তারপরে হয়তো বা সে পরিবর্তন করবে বা খুলে ফেলতে পারে। আরেকটি হচ্ছে এইটার কমপ্লিকেশন বা সাইড ইফেক্ট কি হতে পারে। যে কোনো অপারেশনের, এটি একটি অপারেশন বা একটি প্রসিডিউর, এটি পুরো অ্যানেস্থেশিয়া দিয়ে অজ্ঞান করে করতে হয়। সেটি অ্যানেস্থেশিয়ার যে জটিলতা যে কোনো অপারেশন হয় সেটি হওয়ার সম্ভাবনা থাকে। আর breast implant related side effect যেটি, সেটি হচ্ছে ইমপ্ল্যান্ট কখনো কখনো রাপচার হতে পারে বা লিক করতে পারে, বা কখনো এর চারিদিকে একটি আবরণ তৈরি হয়, তখন ব্রেস্টে একটা ব্যথা হয়, সেটিকে আমরা বলে থাকি ক্যাপসুলার কন্ট্রাকচার। এই ধরনের সমস্যা যখন হয় তখন ব্রেস্ট ইমপ্ল্যান্ট রিমুভ করে নতুন ব্রেস্ট ইমপ্ল্যান্ট দিতে হয়। এটি হচ্ছে সাইড ইফেক্ট, যেটি আপনাদের অনেক জানার ইচ্ছা যে কি ধরনের সমস্যা হতে পারে। তাছাড়া অন্য তেমন কোনো সমস্যা হয় না। যে কোনো অপারেশনের পরে যদি ইনফেকশনের চান্স থাকে, সেটির একটি চান্স থাকে, যার জন্য অ্যান্টিবায়োটিক বা বিভিন্ন ধরনের আমরা প্রিভেনশন আমরা নিয়ে থাকি যাতে এই ধরনের সমস্যা না হয়ে থাকে। তাহলে যারা এই ব্রেস্ট ইমপ্ল্যান্ট পদ্ধতিটি করতে চাচ্ছেন তাদের আরও যদি প্রশ্ন থাকে কার জন্য কি, তাহলে আপনার যে কোনো প্লাস্টিক সার্জনের সাথে যোগাযোগ করে আপনার সমস্যাটি বলে তাহলে আপনারা ব্রেস্ট ইমপ্ল্যান্ট গ্রহণ করতে পারেন। ধন্যবাদ সবাইকে।